লাফায় লাফায় পড়ে যাচ্ছে,
1600, 1600, 1600, 1600, 1600, 1600 লাগাইছে
লাফায় লাফায় পড়ে যাচ্ছে সব চিংড়ি।
1800 টাকা, 1800 টাকা, 1850, 1850, 1850, 1850, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950, 1950, 1950, 1950, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2350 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 টাকা।
ম্যাক্সিমাম সব মাছ হচ্ছে পেয়ালি, চেলা, তারপর বাচা, ঘাউড়া, ইলিশ, চিংড়ি, এইসব মাছই এখানে। এটা কয় কেজি হবে?
যাই মাছ নাই সুযোগ, 2350 টাকা, 2324
2400। হ্যাঁ, সেই মাছ। আপনারা কয়জন গেছিলেন?
তিনজন।
তিনজন।
জি।
রাতে মাছ ধরছেন?
হ্যাঁ, রাতে সারা রাত।
সারা রাত ভর। শুধু এইটুক মাছ পাইলেন?
হ্যাঁ, আজকে নদীর পানি কমছে, এই কারণে মাছ কম।
ও, পানি কমে গেছে এই জন্য মাছ কমে গেছে।
জি।
টাকা যাই মাছ নাই সুযোগ, 2650 টাকা টানেন, এই টানেন, এই টানেন, এই টানেন, এই লাখ আজগার আজগার 2600 টাকা, আজগার 2600।
2650 টাকা বিক্রি হয়ে গেল। এই আরেকটা উঠছে।
হ্যাঁ, কল ঠিক করে দিও।
হ্যাঁ, বলো মাছ।
দর্শক, আমরা প্রায় হিসেব করলাম 6 কেজি 200 গ্রাম মাছ কিনলাম এখান থেকে,
1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা,
পদ্মা নদীর মাছ। আর এই যে দেখুন, আমাদের দেখাই একটু আপনাদেরকে, আমরা যে মাছগুলা কিনলাম 6 কেজি 200 গ্রাম মাছ, একটু দেখাই। এই দেখি, দেখাও একটু মাছ। যে পদ্মার পাড় থেকে আমরা মাছ কিনলাম 6 কেজি 200 গ্রাম মাছ, এটা পুরোই ভরা। এখানের মধ্যে একটা ইলিশও আছে, প্রায় 800 গ্রাম ওজনের ইলিশ। এবং এখানে এগুলা মানে ঘাউড়া বাচ্চা এবং বাচ্চা শিলং, তারপরে যে বহু বহু ধরনের আপনার মাছ আছে এখানে, বাইলা টাইলা সহ সব ধরনের মাছ আছে। 6 কেজি 200 গ্রাম মাছ। আমরা প্রথমটা কিনলাম, প্রথমটা কত দিয়ে কিনছো? 1900 টাকা, 1900। আর তারপরেরটা কিনলাম নিলামে 2800, 1900 আর 2800।
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 লাগাইছে 1600, 1600, 1600, 1700, 1700, 1600, 1700, 1700, আবার দাম কিন্তু দিলাম 1700, 1700, 1700, 1800, 1800, 1700, 1700, 1700, 1800, 1800, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1700, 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 1800, 1800, 1700, 1800, 1800, 1800, 1700, 1700, মাছের 2-3 কেজি জানে, 1700, 1800, 1700 টাকা, 16 16 20।
দেখি এখানে দেখুন সুন্দর সুন্দর চিংড়ি দেখাই আপনাদেরকে। আর এই চিংড়িগুলা নড়তেছে কিরকম, লাফায় লাফায় পড়ে যাচ্ছে, লাফায় লাফায় পড়ে যাচ্ছে সব চিংড়ি। এইমাত্র ধরে নিয়ে আসছেন। চিংড়িগুলো পড়ে যাচ্ছে লাফায় লাফায়। 1700 টাকা দাম হচ্ছে। চিংড়ি মাছ না কিনে ফেলছি মাছ।
চিংড়ি মাছ 1800, 1600।
কত দিয়ে বিক্রি হলো? 1800, 1600, 1600 পাকা বিক্রি হলো। ওই যে আরেকজন কিনে যাচ্ছে মাছ।
1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1500 টাকা, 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 যাই মাছ নাই সুযোগ, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, যাই মাছ নাই সুযোগ, 1500 টাকা,
হাজার দিবে তোমরা কাস্টমার দিবে। আর যাও তো তুমি যাও, এই সবটা করবাই খোলায়।
1500 টাকা এই মাছ,
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, যাই মাছ নাই সুযোগ, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
লাস্ট দাম হচ্ছে 1500 টাকা। 1500 টাকা যায় মাছ নাই সুযোগ। যে আরেকটা উঠলো, এটা বিক্রি হয়ে গেল, আরেকটা উঠলো, এরকম পালাক্রমে একটা একটা করে উঠে আর একটা একটা করে বিক্রি হয়ে যায় এরকম। আমরা এসেছি এখানে প্রায় 5:45টার দিকে, 7টা পর্যন্ত মনে হয় এই নিলাম চলবে, তারপরে শেষ হয়ে যাবে। এর মধ্যে কয়েক লাখ টাকার মাছ বিক্রি হয়ে যায় এখানে।
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1850, 1850, 1850, 1850, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950, 1950, 1950, 1950, 2000, 2000 টাকা, 2000 টাকা, রেবেল টাকা, রেবেল টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050, 2050 টাকা, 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 2100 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 টাকা, দাঁড়ান, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, যাই মাছ নাই সুযোগ, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, যাই মাছ নাই সুযোগ, 2100 টাকা, 2100 দামানে মাছের 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা,
ম্যাক্সিমাম সব মাছ হচ্ছে পেয়ালি, চেলা, তারপর বাচা, ঘাউড়া, ইলিশ, চিংড়ি, এইসব মাছই এখানে পাওয়া যায় পদ্মা নদীতে। মাছগুলো জাস্ট সারা রাত ধরে এখানে নিয়ে আসেন ওনারা, সকালবেলা মাছগুলো বিক্রি হয়ে যায়, তাজা মাছ, টাটকা মাছ বিক্রি হয়ে যায়।
টানাটানি করো কেন? পাবে না পরে বেয়ে দেবে না, মেরে খেলবো না।
2100 টাকা, যাই মাছ 2200, 2200, 2200, 2100 টাকা, 2100 টাকা, যাই মাছ নাই সুযোগ, 2100 টাকা।
তাই সালিকা আমি কবে চালাতে সালিকা
তারেক 2000, 2000, 2100, 2100,
দেখেন ইলিশ
এটাকে সাইকেল ভাই
2100 টাকা, 2100 টাকা, 2150, 2150 টাকা, 2150 টাকা, 2350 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 টাকা,
এবং ঘাউড়া বাচ্চা, চিংড়ি আছে, নিলাম পোড়াকান্দায়। এটা কয় কেজি হবে?
3.5 কেজি, 3.5 কেজি।
যাই মাছ নাই সুযোগ, 2350 টাকা, 2324, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500,
2400, 2400,
আর 100 কব, 100 কব, কবা কত?
2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা,
2600।
2700 করো, 2800 কব।
2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, যাই মাছ নাই সুযোগ, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, যাই মাছ নাই সুযোগ, 2700 টাকা,
আমি কই কব? আরে মেলা মাছ, 2800 কব। মেলা মাছ কব 28।
2800,
2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা। এই লাও আলাই আলাই
2800 টাকা। এখানে কি আছে দেখি একটু রাখেন, এখানে রাখেন, রাখেন। দর্শক দেখুন, এই মাছ কিনলাম 2800 টাকা দিয়ে। রাখেন এখানে দেখি। 2800, এটা কত হবে দাম? 2700 না? 2800 তো আমি বললাম, লাস্ট 2700 হলো না? হ্যাঁ না, আপনার নামে বিট হবে কেন? আরে না, কিনলাম আমি, আপনার নামে বিট হবে কেন? 2800 না কিনছি আমরা 2800 টাকা। এই যে নিলাম 2800 টাকা দিয়ে। দাঁড়ান, হ্যাঁ, সেই মাছ। আপনারা কয়জন গেছিলেন?
তিনজন।
তিনজন।
জি হ্যাঁ, রাতে সারা রাত।
রাতে মাছ ধরছেন? হ্যাঁ, সারা রাত ভর।
জি
শুধু এইটুকু মাছ পাইলেন?
হ্যাঁ, আজকে নদীর পানি কমছে, এই কারণে মাছ কম।
ও, পানি কমে গেছে এই জন্য মাছ কমে গেছে।
জি।
ও আচ্ছা, শুধু এইটুকু মাছ পেল উনি। দেখেন এই যে নিয়ে যাচ্ছে, এইখানে নিলাম হবে, বিক্রি হয়ে যাবে। দুই তিনটা আড়ত আছে, যে আড়তে বিক্রি হয় মাছ। এখানে সামনে দেখাই আপনাদেরকে, এইখানে বিক্রি হচ্ছে
1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, মালাকের মাছ 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা,
1850 টাকা।
বসা তো তোমার হাতার লাগে কি?
1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050,
এখানে বাইলাও আছে না?
2100, 2100,
2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা,
2100 টাকা,
2300,
2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350, 2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা,
2300 টাকা দাম হচ্ছে। দেখাই একটু,
2400
2400 টাকা, 2400 টাকা, 2450, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2550, 2550 টাকা, 2600 টাকা, 2650, 2650 টাকা, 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 2650 টাকা।
এটা বিক্রি হয়ে গেছে 2550 বিক্রি হচ্ছে,
যাই মাছ নাই সুযোগ, 2650 টাকা, 2650 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2650 টাকা, 2650 টাকা।
2650 টাকা,
যাই মাছ নাই সুযোগ, 2650 টাকা। টানেন, এই টানেন, এই টানেন, এই টানেন।
2650 টাকা বিক্রি হয়ে গেল।
আজগার 2600 টাকা, আজগার 2600।
এই আরেকটা হচ্ছে
এই কল ঠিক করে দিও।
হ্যাঁ, জোরে বলার মাছ।
13, 14, 1500,
এই 1500 টাকা, 1500 টাকা, 1550, 1550, 1600 টাকা, 1650, 1650 টাকা, 1850 টাকা,
1650, 1850,
1850 দাম হচ্ছে।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150, 2150 টাকা, 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2300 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 টাকা,
2100, 50, 50।
আরে যে
2300 টাকা, 2400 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 টাকা। যাই মাছ নাই সুযোগ। 2400 টাকা, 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 2400 টাকা। যাই মাছ নাই সুযোগ। 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা। হ্যালো বিশু 2300।
2400 টাকা বিক্রি হয়ে গেল, 2300 টাকা বিক্রি হলো।
এই যে এটা কার, এটা কার মাছ? এই আজমান মাছ, এখন আজমান মাছ। এই 550 টাকা,
এই পাশেও বিক্রি হচ্ছে দর্শক মাছ।
500 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
1700 গ্রাম, 1700 গ্রাম, 1600 টাকা, 1700, 1700, 1800, 1800, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200।
আরেকটা নিলাম দেখি দর্শক, 2200 টাকা নিলাম হচ্ছে পদ্মা নদীর মাছ।
কে 1600 কিসে? আর তোর দাম দা তাই তোর এই 1700 10, এই 1700, 1700, 1800, 1800, 1800, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 1700 বাজার, 2400, 2500, 2500, 2500।
2300 টাকা পুরো ঠিকা, মানে যা আছে সব মাছ 2300, 2400 টাকা।